প্রিয় বন্ধুরা, আমি এখন আছি হলো ডিবির হাওর, জৈন্তাপুর, সিলেট শাপলা বিল থেকে আপনাদের সাথে কথা বলতেছি। আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হলো এটা হলো ডিবির হাওর, যে শাপলা ফুলগুলো দেখার জন্যে সারা দেশ থেকে মানুষ এখানে আসে, সেখানেই আমি এখন অবস্থান করতেছি। আপনাদেরকে একটু দেখাই, জানি না কতটুকু দেখাইতে পারবো, আমি একটু ঘুরে দেখাই। এই যে আমার সাথে আছে হ্যাঁ আমার ওয়াইফ আর হলো আমার মেয়ে। আমরা এখানে এসে এই যে একটা নৌকা নিয়েছি, এটা ঘুরে দেখার জন্যে, ঘুরে ঘুরে দেখার জন্য আমি আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা দেখেন, আমি কতটুকু দেখাইতে পারবো জানি না, ঘুরে ঘুরে দেখাইতেছি। এখানে আমি বিলে লাল শাপলাগুলো সব হলো লাল। তো প্রকৃতির কি লীলা খেলা দেখেন, একটু দেখাই। সব লাল শাপলা, বিস্তীর্ণ অঞ্চল এটা। আমি দেখাইতেছি আপনাদেরকে। আগে এই সাইডটা দেখাই, এই সাইডটা আগে দেখাই। কেউ যদি আমার সাথে যোগ দিয়ে থাকেন তাহলে একটু কমেন্টস করে জানান যে দেখা যেতেছে কিনা ঠিক মতো। কোনো বন্ধুরা যদি যোগ দিয়ে থাকেন তাহলে আমাকে একটু জানাইবেন। এই যে বিস্তীর্ণ অঞ্চল, আমি একটু ঘুরে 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 দেখাই প্রকৃতির কি খেয়াল। দেখেন, এটা কিন্তু এটা কেউ লাগায়ও নাই, এটা অটোমেটিকলি এই লাল শাপলা ফুলগুলো অনেক সুন্দর। এটা কেউ চাষ করে নাই, কিন্তু যুগের পর যুগ, বছরের পর বছর এগুলা এভাবেই এখানে আছে। তো আপনি সিলেটে আসার পরে সেখান থেকে আপনি মাইক্রো বা আপনার প্রাইভেট অথবা সিএনজি বা যে কোনো পার্সোনাল গাড়ি নিয়ে আপনি এখানে আসতে পারেন। আমরা সিলেট থেকে এখানে আসছি এটা দেখার জন্যে সপরিবারে। তো এখানে খুব সকাল থেকেই লোক সমাগম হয় এবং মূলত লোকগুলা বেশিরভাগই আসে দেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আসে। এখানে ঢাকার লোকজনই বেশি পাইলাম, আলাপ আলোচনা করে যতটুকু জানতে পারলাম। ওই যে নৌকা ছাড়ছে হলে ওইখান থেকে। আর এই যে আমি আপনাদের যতটুকু দেখাইতে পারলাম, শুধু এইটুকুই না, ওই যে ব্রিজ দেখতেছেন ওই রোডের ওই পারে, ওই পাশেও আছে বিস্তীর্ণ অঞ্চল আছে। এই যে এখানে দেখেন,
ইন্ডিয়ার পাহাড় দেখা যাইতেছে, এগুলো সব ওই দূরে তাকাও।
কোনটা ইন্ডিয়ার পাহাড়, তাই নাকি?
হ্যাঁ,
কে বলছে তোমাকে? এই জৈন্তাপুর এইটা সীমানার ওই পারে দেখা যাইতেছে। ছোট ভাই, ওটা কি ইন্ডিয়া? ওইটা ইন্ডিয়া, ওই যে পাহাড় দেখা যায়। ও, ওটা আমাদের তো এখানে চাচাই আছে মাঝি। ও আচ্ছা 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 আচ্ছা। আরো একটা ব্যাপার হলো কি, যে আমরা একেবারে ইন্ডিয়ার সীমান্তে চলে আসি। এই যে ফুল দেখা যেতেছে, এই যে সবুজ গাছ, এর পরে আপনারা দেখতেই পেতেছেন এই যে উঁচু পাহাড়টা যেটা দেখা যেতেছে, এইটা হলো ইন্ডিয়া। তা আজকে এই সুযোগটা হাতছাড়া করব না, আজকে এই সুযোগটা হাতছাড়া করবো না এই কারণে আমরা ইন্ডিয়াতে ঢুকে যাব টুক করে একটু পরেই। এই যে যাইতেছি, ওই যে সামনে দেখা যায় উঁচু জায়গাটা, সেখানে কিন্তু
রাজার মন্দির,
কিসের মন্দির এটা কাকা?
সামাজিক আর কি।
ও, ওখানে একটা, ওইটা একটা রাজার মন্দির আছে। এই মন্দিরের ওই পাশে হলো ইন্ডিয়া। তা আমরা যাক ভালোই হলো, আমরা ইন্ডিয়া ঢুকে যাবো কিছুক্ষণ পরে। কি যাইবা ইন্ডিয়া? যাইবা নি তোমরা?
না,
যাইবা?
এখন যাব না। মামা, পানি কি ময়লা? হ্যাঁ, ময়লা পানি।
তো ভালোই হলো, আমরা এখান দিয়া তাহলে একটু ইন্ডিয়া থেকে ঘুরে আসি, আপনাদেরকে নিয়ে ঢুকতেছি ইন্ডিয়ায়। ওই কাছে গেলে দেখা যাবে, আর একটু কাছে গেলেই দেখতে পারবো আমরা এখানে। আহ ওখানে লেখা আছে নো ম্যানস লোন ল্যান্ড। এই মন্দিরের পরেই ইন্ডিয়া। এই যে গাছগুলো দেখতেছেন, এই যে বাঁধটা, এই বাঁধের ওই পারটা হলো ইন্ডিয়া। বাঁধের ওই পার থেকে মনে হয় যে পাঁচশো গজের মতো হবে, ওইটা নো ম্যানস লোন ল্যান্ড। ওই পারের বাড়ি ঘরগুলো দেখা যেতেছে, ওগুলো হলো ইন্ডিয়ার বাড়িঘর। তা আমরা ওই ইন্ডিয়াতেই, ইন্ডিয়ার অংশটাতেও যাব যদি সুযোগ থাকে। অনেকে সেলফি তুলতেছে ইন্ডিয়ার ভিতরে ঢুকে, আমি ওখান থেকে আপনাদেরকে দেখাইতে পারবো আরো ভালোভাবে টোটাল বিলটা। অসংখ্য লোক, নৌকা দেখতে থাকেন আপনারা, আমি পিছনে আছি আপনাদের সাথে। আমরা ওখানে নামবো, ইন্ডিয়ার ভিতরে যা আমরা সেলফি তুলব, সেলফি তুলব। আমি লাইভটা শেষ করতে চাইতেছি না, আপনারা থাকেন আমার সাথে। ইন্ডিয়ার ওই অংশে শাপলা আছে কিনা এটা দেখবো, এটার উপরে উঠে। অনেক অনেক পর্যটক এখানে এসেছেন, খুব সকাল থেকেই এখানে মানুষের আনাগোনা। তবে এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই। এখানে ব্যক্তিগতভাবে যা দেখতেছি, এই যে এই নৌকাগুলো, প্রতিটা নৌকা,
খুব সুন্দর। আর আমার ইমন ভাই বই ফালাই ফালাইয়া যাইছো।
হুম আমি নামি, হ্যাঁ আম্মুরে নিয়ে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, নৌকাটা ধরছি আমি, আসো। এখানে নামতে হবে, উপর থেকে ভালোভাবে দেখাইতে পারবো ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটাই। আর আস্তে নামো, আস্তে নামো, আসো, চলে আসো। এই যে এই উপরে উঠবো আমরা, এই উপরে উঠবো আমরা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ই বসে রয়েছে, বিজিবি বসে রয়েছে ইন্ডিয়ার অংশের। এটা হলো বাংলাদেশের শেষ। আমি উঠে দেখাই দিয়েছি আপনাদেরকে। এখান দিয়ে এই রাস্তা দিয়ে উঠো তোমরা, এখান দিয়ে আস্তে আস্তে উঠো।
বলছি বাসে আনি তিনটা করে আনি।
বাস এবার উঠছ? আচ্ছা, এবার আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এই যেখান থেকে দেখতেছি, আগে বাংলাদেশ অংশটা দেখাই। দেখেন, এটা হলো বাংলাদেশ অংশ,
আপু এরকম হাতটা রাখতে পারেন, হাতটা দিয়ে ধরেন তো উপরে, উপরে হাত দিয়ে ধরেন, হ্যাঁ উপরে আসেন, উপরে আসেন, কেউ নাই, উঠেন।
এই হলো বাংলাদেশ অংশ, দেখা যায়? হ্যাঁ, আবার ইন্ডিয়ার অংশে যাই আমরা। আসা ইন্ডিয়া,
না মনে
বাহ, ইন্ডিয়ার সব বাড়ি ঘর বাজার সব দেখা যাইতেছে। কিন্তু এই যে এখানে বসা আছে আমাদের বিজিবি বসা আছে এখানে, যাতে কেউ এটা ওভারকাম করতে না পারে। এ পর্যন্ত বাংলাদেশ। ভাইয়া, ওই যে ওই বাড়ি ঘর কি ইন্ডিয়ার? বাহ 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 বাহ। আমি আপনাদেরকে একটু ঘুরেই দেখাই। আমরা এখন ইন্ডিয়া চলে যাব, টুপ করে ইন্ডিয়ায় ঢুকে যাব। এই বিস্তীর্ণ অঞ্চল। আবার এইখানে একটা মন্দির, এটা নাকি এক রাজার মন্দির ছিল আর কি, হিন্দু রাজার মন্দির ছিল। এই যে মন্দির। আর ছোট ভাই, এই বাংলাদেশ কোনখান থেকে কোন পর্যন্ত?
এই যে সাদা একটা ফেরাত।
ও, এই যে বাড়িগুলো আপনারা দেখতেছেন, ওই যে উচ্চ জায়গাটা যেটা পাহাড়, ওগুলো সব ইন্ডিয়ার। তাহলে ইন্ডিয়ার বাড়ি ঘর, ইন্ডিয়া। এই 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 ধানের মাঠ যেটুকু, এটুকু হলো বাংলাদেশ, এটি এটুকুই হলো বাংলাদেশ।
ভাই কি লাগবে আসেন।
এরপরে হলো ওই যে ওইটা হলো ইন্ডিয়ার। ওখানে আমরা ইন্ডিয়ান কিছু বাড়ি ঘরও দেখতে পেতেছি, বিল্ডিং দেখতে পেতেছি। আমি যাই দেখি তো বিজিবি কি বলে। যাক, বিজিবির ভাইয়ের সাথে কথা বলি।
আপনার পুরো এক মন তো হচ্ছে আঠাইশো টাকা, পঁচিশশো টাকা করে বেচছে।
এই যে আমাদের ও বিজিবি হলো বর্ডার গার্ড। ভাই সালাম আলাইকুম। ভাই, ইন্ডিয়া কি ওইটা ইন্ডিয়া? হ্যাঁ,
এটা একদম, এটা একদম করেন না, এটা সমস্যা আছে।
এই এগুলো ভিডিও করা যাবে না রাস্তাতে?
আপনি এটা ভিডিও করেন, আমাদের আমাদের
ও আচ্ছা, সরি সরি। আচ্ছা, ওই যে উঁচা বাড়ি ঘর, ওই ওগুলো ইন্ডিয়া না? আচ্ছা আচ্ছা,
যাও যাও।
তাহলে আমি এখন আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিই। হ্যাঁ, বিদায় নেওয়ার আগে আপনাদের একটু দেখাই আমি আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে এখানে। কি করো তোমরা, ছবি তুলতেছ? বাহ,
ওখানে ওখানে হয়ে যাক, পিচ্ছি বাচ্চাদের।
এই মন্দিরটা অনেক ঐতিহাসিক মন্দির অবশ্য। আমি এখন আপাতত বিদায় নিচ্ছি, আবার আপনাদেরকে নিয়ে লাইভে আসবো। সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে বন্ধুরা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়, কারণ এটা একটা বাংলাদেশের ঐতিহাসিক জায়গা। এটা আমরা এর পরে এখানে আমাদের বর্ডার গার্ডের ভাইরা বসে আছে তো এদিকে, কাউকে এই এই যে এই রাস্তাটা ওভারটেক করতে দেয় না। এই যে রাস্তাটা হলো এইটা, এই রাস্তাটা,
আসো মন্দির দেখবা।
হ্যাঁ এই যে এই রাস্তাটা কাউকে ওভারটেক করতে দেয় না, এটা রাস্তাটা। তো যাই হোক, আমি ক্যামেরা বন্ধ করে ওই বিজিবি ভাইয়ের সাথে, বিজিবির যারা অফিসার আছে যেখানে বসা, এনাদের সাথে কথা বলবো। কথা বলিয়া তারপর একটা লাইভ করবো ইন্ডিয়ার মাটিতে যেয়ে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।